হ্যালো বন্ধুরা, তোমরা তো জানোই বিদ্যাধরী নদীর কাঁকড়া খেতে খুবই টেস্টি, আর এই কাঁকড়াগুলো দেখতেও খুব সুন্দর। আর যা গরম পড়েছে না, রান্না করাই মুশকিল, তবুও কাঁকড়া তো খেতে হবে, তাই বানিয়ে ফেললাম গরম গরম কাঁকড়ার ঝাল। তাহলে দেরি না করে ঝটপট দেখে নিই কাঁকড়ার ঝাল বানাবার জন্য কি কি নিয়েছি।
নদীর বড় বড় কাঁকড়া দিয়ে কাঁকড়া কষা বানাবার জন্য এখানে নিয়েছি চারটে বড় সাইজের কাঁকড়া। এইবার আমি প্রথমে কাঁকড়াগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে ফিরে আসছি। দেখো বন্ধুরা, কাঁকড়াগুলো পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। কাঁকড়া ছাড়ানোর পর ঘিগুলোও বার করে নিয়েছি। এগুলো দেখতেও কত সুন্দর লাগছে। এবার আমি রান্নায় চলে যাব। সেই জন্য গ্যাস অন করে কড়াটা গরম করে নিয়েছি। এবার আমি সেই কড়ার মধ্যে দিয়ে দেবো সাদা তেল। এখন তেলটাও ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি সেই তেলের মধ্যে দিয়ে দেব তিনটে দারচিনির টুকরো, তিনটে এলাচ আর তিনটে লবঙ্গ। এটা দেওয়ার সাথে সাথে ফোড়নটা হয়ে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দুটো বড় সাইজের পেঁয়াজ কুচে নিয়েছি। এবার আমি এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজগুলো 1 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 2 চামচ রসুন বাটা। এবার রসুন বাটা দেওয়ার পর এগুলোকে আর একটু কষিয়ে নেব। রসুন আর পেঁয়াজ একসাথে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কুচে নেওয়া আলুগুলো। এবার এই আলুর সাথে পেঁয়াজ আর রসুন আর একটু কষিয়ে নেব। পেঁয়াজ, রসুন আর আলু একসাথে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি, তারপর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। এরপর এগুলো কষিয়ে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধ না থাকে। মশলা যত ভালো করে কষাবে ততই যে কোনো রান্না ভালো হবে। সব মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ লবণ, তারপর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এরপর দিয়ে দেবো হাফ চামচ জিরে আর ধনিয়া গুঁড়ো এবং সবশেষে দিয়ে দেব অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিলাম কালারের জন্য, তোমরা চাইলে দিতেও পারো আবার নাও দিতে পারো। এবং সবশেষে দিয়ে দেব 1 চামচ আদা বাটা।
এরপর আমি এই সমস্ত মশলাকে আর একটু কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে। সব কিছু দিয়ে মশলা কষানোর পর দেখো বন্ধুরা, মশলা থেকে তেল বেরিয়েছে, তার মানে মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব জল। এটা যতক্ষণ ফুটে উঠছে ততক্ষণ আমি কাঁকড়াগুলোকে নুন হলুদ মাখিয়ে নেব। কাঁকড়ায় নুন হলুদ মাখিয়ে নেওয়ার জন্য দিয়ে দিলাম অল্প হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম লবণ। যেহেতু আমি কাঁচা কাঁকড়া দিচ্ছি সেই জন্য আমি নুন হলুদ আর একটু সর্ষের তেল মাখিয়ে নেব। এইবার আমি একটা খুন্তির সাহায্যে ওপর নিচে করে মাখিয়ে নিচ্ছি, কারণ এই ঘি আর ডিমগুলো একটু তেল তেলে, তাই আমি একটা খুন্তির সাহায্যে নাড়িয়ে নিচ্ছি। এখন আমার নুন হলুদ আর সর্ষের তেল ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি এগুলো ফুটন্ত তরকারির মধ্যে ঢেলে দেব। কাঁকড়াগুলো আমি এই জন্য ভাজলাম না, কারণ কাঁকড়া ভেজে নিল কাঁকড়ার যে আসল টেস্ট সেটা নষ্ট হয়ে যায়, সেই জন্য আমি কাঁচা অবস্থায় দিয়ে দিচ্ছি। এরপর এগুলোকে একটু নাড়িয়ে দেব। এখন আমি একটা থালা দিয়ে ঢেকে দিচ্ছি 15 মিনিটের জন্য, যাতে কাঁকড়া আর আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। 15 মিনিট পর ফিরে আসলাম। এবার আমি ঢাকনা খুলে দেখে নেব আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ বন্ধুরা, আলু আর কাঁকড়া খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও মরে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ গরম মশলা। এরপর এটাকে আমি 2 মিনিটের জন্য ঢেকে রাখবো, যাতে গরম মশলার সুন্দর গন্ধ তরকারিটার মধ্যে ভালোভাবে মিশে যায়। এই সময় গ্যাসটাকে বন্ধ করে দেবো। 2 মিনিট পর ফিরে আসলাম। এবার আমি ঢাকনা খুলে কাঁকড়ার ঝালটাকে একটা পাত্রে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে, নিশ্চয় খেতেও খুব সুন্দর হবে। আর কাঁকড়া থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে।
আমার এই কাঁকড়ার ঝালের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার চলে আসবো নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে।